শুক্রবার রাতে রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টি ও গণঅধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ এবং পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনীর লাঠিপেটায় গুরুতর আহত হন গণঅধিকার পরিষদের নুরুল হক নুর। নুরের উপরে হামলার প্রতিবাদ জানান আইন উপদেষ্টা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তবে তার এই প্রতিবাদ ঘিরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। বলেছেন, ভণ্ডামি বাদ দেন স্যার। শুক্রবার উনত্রিশ আগস্ট রাত এগারোটার দিকে নিজের ব্যক্তিগত ফেসবুক পেজে আসিফ নজরুল লেখেন, ভিপি নুরুল হক নুরের উপর বর্বরোচিত হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই পোস্টে মন্তব্য করে হাসনাত আবদুল্লাহ কড়া ভাষায় লিখেন, প্রতিবাদের কাজ আপনার, ভণ্ডামি বাদ দেন স্যার। যে জন্য বসানো হয়েছে সেটা না করে কি কি করছেন এসবের হিসাব দিতে হবে। কে কোথায় কিভাবে কোন কাজে বাধা দিচ্ছে এসব খবর আমাদের কাছে আছে। এসব প্রতিবাদের ভং না ধরে কাজটা করেন। এদিকে হামলায় আহত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে গতরাতেই ঢাকা মেডিকেল কলেজে যান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। রাত সাড়ে এগারোটার দিকে ঢামেকে আসলে তাকে অবরুদ্ধ করে রাখেন গণ অধিকার পরিষদের নেতারা।